হাজার সাহেব, হাজার সাহেব কি বলবেন, এত মানুষের ভিড় কি বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বলাবলি বলতে আজ আমার ভাইজানের মিটিং আছে, আপনারা সবাই সঙ্গে থাকেন আর আপনারা দেখেন বিরোধী পার্টি যারা আছেন দেখেন।
কিন্তু অনেকে আটকে দেওয়া হচ্ছে, ISF ভাইজানের মিটিং আসতে দেওয়া হয়নি, তার জন্য কি বলবেন?
কে বলেছে যে আসতে দেবে না তাকে ওখানে ফেলে দেন।
তার কত ক্ষমতা আছে সামনে আসে। কিন্তু এই যে আজকের র্যালিটা এত মানুষের ভিড় কি বলবেন?
কি বলবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি ওনার জেতাবের জন্য।
অসংখ্য ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন মানুষের যে ঢল, পান্নার করে মানুষের যে ঢল দেখতে পাচ্ছি এখানে, এখানে হাজার মানুষের এখানে ভিড়। এখানে মুন্না মুন্না মস্তান, মুন্না বাবু, এই যে মানুষের ভিড় কি বলবেন?
ISF জিতে যাবে, কোনো অসুবিধা নেই, প্রচুর লোক হয়েছে এখানে।
বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ছিপছিপে ছেলে রোগাপড়া ছেলে কিন্তু তিনি বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ছেলেটা ঘুম হারাম করে আপনি দেখতে পাচ্ছেন সেই ছবি স্ক্রিন ছবি আপনাদের দেখাচ্ছি কিন্তু INSAF TV র পর্দায়। এই যে 27 বছরের যুবক কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় নওশাদ সিদ্দিকীর ঘুম কিন্তু তিনি হারাম করে দিয়েছেন। 27 বছরের যুবক কিন্তু একটা বিধায়ক তার ঘুম হারাম করে দিচ্ছে, ছবি দেখতে পাচ্ছেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী, এখানে মানুষের যে ঢল, মানুষের যে ঢল উচ্চ পড়ার মতো মানুষের ভিড়। এক 27 বছরের যুবক কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির এই ছেলেটা ছিপছিপে ছেলেটা কিন্তু ঘুম হারাম করে দিচ্ছে। এখানে ছবি দেখানোর চেষ্টা করছি আমরা। বাইক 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 দেখতে পাচ্ছেন মানুষের যে ঢল, আপনাকে দেখাবার চেষ্টা করবো। নওশাদ সিদ্দিকী, বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু ইতিমধ্যে পৌঁছে দিয়েছে। এই যে 27 বছরের যুবক, 27 বছরের যুবক কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী
চিন্তাধারা ছড়িয়ে দাও, চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও।
এই যে 27 বছরের যুবক মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘুম হারাম করে রেখেছে। দেখার বললে কম হবে। কি বলবে এত মানুষের ভিড় এখান থেকে, কি বলবে এত মানুষের ভিড়, কি বলবে?
কি বলবো, মানুষ আমাদের দলে চলে এসেছে সব।
মানুষ এখানে বলছে, মানুষ চলে এসেছে এখানে। আর এই যে আমার
তৃণমূল
বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু এই 27 বছরের যুবক কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘুম হারাম করে দিচ্ছে। এই ছেলেটা একটাই মাত্র বিধায়ক, একটাই মাত্র বিধায়ক শাসক দলের নাকানি চুবানি খেয়ে কিন্তু ছাড়ছে। বোয়া দিতে পারে একেবারে, এই যে বোয়া দিতে পারে একটাই মাত্র ছেলে 27 বছরের যুবক, তিনি কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘুম হারাম করে ফেলছে। কেমন পারছেন দেখাতে? পুরো সামনে আসতে বলো, সামনে আসতে বলো।
সকলে আগামী 1 জুনে ভোট দিয়ে ভাইজানের প্রার্থীকে
বুঝেছো? এই যে 27 বছরের যুবক ছিপছিপে চেহারা, কিন্তু তিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী একটাই মাত্র ISF এর বিধায়ক, তিনি কিন্তু শাসক দলের ঘুম হারাম করে দেওয়ার মধ্যে কাজ করছে।
মনে রেখে শুনবেন।
আর মানুষের দল, সে কথা বললে কম বলা হবে, এত মানুষের দল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
ভাইজান এসেছেন।
এখান থেকে এই র্যালি হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু এই র্যালির সঙ্গে তাল দিচ্ছেন। 27 বছরের একটা যুবক কিন্তু শাসক দলেরকে নাকানি চুবানি খাওয়াচ্ছেন। একটাই বিধায়ক, এটাই নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর যে রাগ ক্ষোভ, এটা কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর উপর। কারণ তিনি ন্যায়ের জন্য কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে আমাদের ক্যামেরার সামনাসামনি আপনাদেরকে দেখাবার চেষ্টা করে ক্যামেরা পার্সনকে বলবো,
তৃণমূল
চলো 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 দিয়েছি। এই যে মানুষের দল দেখতে পাচ্ছেন, যে একটাই বিধায়ক ISF এর, একটাই বিধায়ক ISF এর, এই যে 27 বছরের যুবক কিন্তু শাসকের ঘুম হারাম করে, তোমরা আগে যাও, আগে যাও, তোমরা আগে যাও। 27 বছরের যুবক কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী শাসকের কিন্তু ঘুম হারাম করে দেওয়ার মধ্যে এই যে এত মানুষের দল আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই র্যালিতে, এই যে 27 বছরের যুবক, এই 27 বছরের যুবক কিন্তু শাসক দলের ঘুম হারাম করে দিয়েছে এই বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব।